আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আবারও হাজির হলাম একটা লং ভিডিও নিয়ে। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বেগুন ভর্তা। আসলে আমি এক রকমের করছি, তো এই এক রকমের বেগুন ভর্তাকে কিভাবে তিন চার রকমের করে খেতে পারবেন সেটা আমি শেয়ার করব আপনাদের সাথে, বলবো। তো আমি হচ্ছে প্রথমে বেগুনগুলা একটু এভাবে ফুড়ে নিব। আমি যেহেতু গ্যাসের চুলায় ফুটতেছি, এভাবে এটা বারবিকিউ গ্রিলের স্ট্যান্ডার আর কি, এটাতে ফুটতেছি। তো আপনারা যদি লাকড়ি চুলা, অনেকে যে লাকড়ি বা মাটির চুলা ইউজ করেন, তো তারা হচ্ছে একটা লোহার শিকের মধ্যে গেঁথে দিয়ে বেগুনগুলা ফুড়ে নিতে পারেন। তাছাড়া এই যে আমরা রান্না করি ফাতিল বা কড়াইয়ের মধ্যে বেগুনের যে বুটা বা ঢাটাটা আছে, ওটা দিয়েই বসাই দিলে ফুড়ে যাবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি বেগুনগুলা ফুড়ে নিয়েছি এবং এখানে হচ্ছে পেঁয়াজগুলা হালকা একটু লবণ দিয়ে আগে একটু মেখে রাখলে নরম হয়ে থাকে। তো আমি সাথে দুটা কাঁচামরিচও ফুড়ে নিয়েছি বেগুনের সাথে। তো আপনারা মরিচটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, আমি এভাবে করব। আর বেগুনগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। অবশ্য বেগুনে যেহেতু পোকা থাকে, একটু যাচাই করে নেবেন। তো আমি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং ধনেপাতা এবং বেগুনগুলো এভাবে লবণ দিয়ে মেখে নেবো। একটু সরিষার তেল দিয়ে আমি এই ভর্তাটা করব কাঁচা। তো বেগুনটা হচ্ছে তেলে ভেজেও ভর্তাটা করা যায় এবং সিদ্ধ করেও ভর্তাটা করা যায়। এবং সিদ্ধ করে যদি বেগুন সিদ্ধ করে ভর্তাটা করেন, অবশ্যই একটু তেলে ভেজে নেবেন। ভর্তাটা করার পরে হালকা একটু তেলে ভেজে নিলে ভর্তাটা কিন্তু খেতে অনেক স্বাদ হয়। তো সরিষার তেল দিয়ে করলে ভর্তাটা পরে ভাজতে হয় না। এবং হচ্ছে ভর্তাটা করার পরে যদি সরিষার তেল দিয়ে না করেন, একটা ডিম দিয়েও ভেজে নেন, পরে ভর্তা করার পরে ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো আমি অলরেডি দুই তিন রকমের বলে ফেলছি। বেগুন হচ্ছে ফুড়েও ভর্তা করা যায় এবং বেগুন সিদ্ধ করেও ভর্তা করা যায় এবং হচ্ছে বেগুন তেলে ভেজেও ভর্তা করা যায়। তো যারা আমার মতো এভাবে ফুড়ে করলে সে ভর্তাটা হচ্ছে কাঁচা সরিষার তেল দিয়ে করলে খেতে অনেক ভালো হয়। আর যদি সিদ্ধ করে করেন, এই ভর্তাটা খেতে খুব বেশি ভালো লাগবে না, তাই এটা আবার পরে পুনরায় তেলে ভেজে নিতে হবে। তেলে ভেজে খেলে ভর্তাটা কিন্তু অনেক বেশি স্বাদ হয়। এবং যদি ভর্তাটা পরে আবারও আপনারা চাইলে একটা ডিম দিয়ে ভেজে নেন পরে, এটা আরও বেশি স্বাদ হয়। তো এভাবে আপনারা চাইলে বেগুন ভর্তা করতে পারেন, আর আমার থেকে এটাও ভালো লাগে। তাছাড়া শুকনা মরিচ ফুড়েও ভর্তাটা করা যায়। আমি এখানে কাঁচা মরিচ ফুড়ে নিয়েছি, এভাবেও খেতে আমার ভালো লাগে। তো আপনারা যে যার মতো পছন্দ করে নিতে পারেন। আমি তিন চার রকমের বলছি, এভাবে বেগুন ভর্তাটা করে নিতে পারেন আপনারা। যাই হোক, কথা বলতে বলতে আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। যদি এভাবে আমার রেসিপি ভালো লাগে, like, comment, share করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত। মাশাআল্লাহ, দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে। এই বেগুন ভর্তা দিয়ে কিন্তু শীতকালে গরম গরম প্রচুর পরিমাণে ভাত খাওয়া যাবে। তো ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।